যাক, শেষ পর্যন্ত তাহলে ভারত ফলোঅনটা এড়াতে পারছে। মানে ব্রিসবেন টেস্টের তৃতীয় দিন শেষে যে অবস্থা ছিল, অস্ট্রেলিয়ান পেসারদের তোপে যেভাবে ভারতীয় ব্যাটসম্যানরা নাজেহাল হয়েছেন, একের পর এক সাজঘরে ফিরেছেন, তাতে কিন্তু তৃতীয় দিন শেষে মনে হচ্ছিল হয়তোবা team india ফলোঅনটা এড়াতে পারবে না, কারণ তখনও কিন্তু দরকার ছিল তিনশো চুরানব্বই রান এবং অলরেডি তারা কিন্তু একান্ন রান করতেই চারটা উইকেট হারিয়ে ফেলেছিল। সো তৃতীয় দিনে আমি বলেছিলাম তৃতীয় দিনে ভারতের জন্য আশীর্বাদ ছিল বৃষ্টি। বৃষ্টির কারণেই কিন্তু লোকেশ রাহুল এবং রোহিত শর্মার উইকেটটা পড়ে নাই। সো আজকে ছিল চতুর্থ দিন। চতুর্থ দিন শেষে যে অবস্থা দাঁড়িয়েছে তাতে এখনও team india একশো তিরানব্বই রানে পিছিয়ে আছে। তবে একটা কথা কি জানেন, যে আজকে কিন্তু মানে চতুর্থ দিনেও কিন্তু খুব বেশি খেলা হয়নি, মাত্র আটান্ন ওভারের মতো আজকে খেলা হয়েছে এবং এর মধ্যে ভারত তারা যে দুইশো বাহান্ন রান করেছে, এই স্কোরটা সম্ভব হয়েছে লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাদেজা, মূলত এই দুইজনকে একটু বেশি ক্রেডিট দিতে হবে। তবে আজকেও কিন্তু শুরুতেই আসলে লোকেশ রাহুল তিনি তো সর্বোচ্চ চুরাশি রান করেছেন ভারতের হয়ে প্রথম ইনিংসে, বাট আজকেও কিন্তু ইনিংসের শুরুতেই লোকেশ রাহুল তার উইকেটটা হারাতে পারতো। যাই হোক আর কি, স্টিভেন স্মিথ ক্যাচটা মিস করেছেন রাহুলের। সো জীবন পাওয়ার পরেই কিন্তু লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাদেজা তাদের একটা খুব ভালো একটা পার্টনারশিপ ছিল এবং অলমোস্ট আপনার কত ফিফটি প্লাস একটা পার্টনারশিপ ছিল আর কি, সাতষট্টির মতো একটা পার্টনারশিপ ছিল আর কি, এবং এটাই কিন্তু মানে ভারতকে একটা ভালো গতিপথ এনে দেয়। এবং এরপরে লোকেশ রাহুলের কথা বললাম, সর্বোচ্চ চুরাশি রান করেছেন তিনি এবং দ্বিতীয় যে কন্ট্রিবিউশনটা রেখেছেন ভারতের দুইশো মানে বাহান্ন রান করার জন্য নয় উইকেটে রবীন্দ্র জাদেজা, তিনি এই ব্রিসবেন টেস্টে দেখেন কিভাবে দলের হালটা ধরেছেন। প্রথমত হচ্ছে জাদেজা তিনি সাতাত্তর রান করেছেন, সেভেন্টি সেভেন রান করে আউট হয়েছেন, কিন্তু তার অবশ্যই লোকেশ রাহুলের রাহুলের সঙ্গে পার্টনারশিপটা খুব ভাইটাল একটা ফ্যাক্ট ছিল এবং এরপরে তিনি কিন্তু নীতিশ কুমারের সঙ্গেও তার একটা পার্টনারশিপ ছিল এবং জাদেজা তিনি সাতাত্তর রান করেছেন। তো পাশাপাশি বলতে হবে নীতিশ কুমারের কথা বলতে হবে এবং আকাশদীপ, উনি তো এখন সাতাশ রানে not out আছেন আকাশদীপ আর কি। সো যেখানে অস্ট্রেলিয়ার ইনিংসে অস্ট্রেলিয়া যে সাড়ে চারশো রান করছে, চারশো পঁয়তাল্লিশ রান করছে, সেখানে কিন্তু স্টিভেন স্মিথ এবং ট্রাভিস হেড দুইটা সেঞ্চুরি ছিল, বাট ভারতের ইনিংসে কিন্তু কোনো সেঞ্চুরি নাই, বরঞ্চ তারা একদম ফলো অনের মুখে ছিল, ফলো অনের সংখ্যায় ছিল। সেই জায়গা থেকেই মূলত লোকেশ রাহুল এবং এই রবীন্দ্র জাদেজা এই দুইজনের কারণেই সত্যি কথা বলতে ভারত ফলো অনটা এড়াতে পারছে, বাট এখনো কিন্তু একশো তিরানব্বই রানে পিছায় আছে। সো চতুর্থ দিনে যদি আরও খেলা হতো, যেহেতু আগে বললাম বৃষ্টির কারণে খুব বেশি খেলা হয়নি, মাত্র আটান্ন ওভার খেলা হয়েছে, তো ভারত কিন্তু নয় উইকেটে দুইশো বাহান্ন রান করছে। হ্যাঁ, তো পঞ্চম দিনে আসলে কি হতে পারে? পঞ্চম দিনে হতে পারে যে আমার কেন জানি মনে হচ্ছে যে এই টেস্টে কোনো রেজাল্ট হবে না। বৃষ্টির কারণে ভারত আসলে বেঁচে গেছে, যদি বৃষ্টি না হতো তাইলে পারে মনে হয় যে এই ব্রিসবেন টেস্টটাও ভারত হারতো, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে, খেলা ওইরকম খুব বেশি হয়নি, সো বৃষ্টিকে team india কিন্তু ধন্যবাদ দিতেই পারে। অন্তত ব্রিসবেন টেস্টে ওই রকম আহামরি কোনো কিছু না হইলে পারে এটা রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।